আমরা আমাদের দাবি, আমরা ষোলো হাজার দুশো তেরো জন যারা সুপারিশ বঞ্চিত হয়েছে আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারির মাধ্যমে চাকরি নিশ্চিত করা, সমস্ত তথ্যপত্র বিশ্লেষণ করে ওনাদের হাতে যথেষ্ট পরিমাণ শূন্যপদ রয়েছে, তার সাপেক্ষে ওনারা আমাদেরকে সুপারিশ করছে না। আমরা চাই পাঠদান কক্ষে গিয়ে পাঠ দিতে, শিক্ষাদান করতে। আমরা এখানে রাস্তায় কোনো মিছিল হয় হুল্লোড় করতে আসিনি, কোনো রাজনীতির ইস্যু নিয়ে এজেন্ডা বাস্তবায়ন করতে আসিনি। আমরা এসেছি আমাদের যৌক্তিক দাবি নিয়ে। আমি সমস্ত মিডিয়া ভাই বোনদেরকে, আমি জানি মিডিয়া হচ্ছে সরকারের চতুর্থ অঙ্গ, তো আমরা মিডিয়ার মাধ্যমে আমাদের দাবিগুলো তুলে ধরতে চাই। মিডিয়ার ভাইরা আপনারা আমাদেরকে হেল্প করুন, আমাদের দাবিগুলো আদায় আপনারা আমাদের সহযোগিতা করুন। ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থীর চাকরি নিশ্চিত করুন। আমাদের একটাই দাবি, চাকরি, চাকরি চাই সবাই, এর বেশি আমরা কিছু চাই না। আমরা শুধু চাকরি চাই, আমরা শুধু চাকরি চাই। ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থীর চাকরি চাই, এছাড়া আমাদের কোনো কথা নেই। আমাদের একটাই দাবি, একটাই কথা, ষোলো হাজার দুশো তেরো জন।